হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আপনাদের জন্য আটটা সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসছি। এটা সিভিল সার্জন কার্যালয় থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা কিন্তু সিভিল সার্জন কার্যালয়ের লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তি। এটা 17/4/2024 সালে প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে কি কি পদ আছে, এইসব পদের জন্য কি শিক্ষা যোগ্যতা লাগবে, তারপর আবেদনের শেষ তারিখ কবে, আবেদনের শুরুর তারিখ কবে, আবেদন লিঙ্ক কোনটা, তারপর ছবি সাইজ কেমন হবে, আবেদন ফি কত হবে, আবেদন ফি কিভাবে টেলিটকের মাধ্যমে জমা দিবেন, সব কিন্তু বিস্তারিত আলোচনা হবে কিন্তু এই ভিডিওতে, ঠিক আছে? এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট ভিডিও, সেজন্য এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না, ঠিক আছে? তো বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটা আজই সাবস্ক্রাইব করে দেন, আর আমার সব ভিডিও সবার আগে পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনটা ক্লিক করে রাখবেন, ঠিক আছে? চলুন কথা না বাড়িয়ে নিয়ে ভিডিওটা শুরু করা যাক, ঠিক আছে? তো পদের নাম দেখেন, এখানে প্রথম পদ যেটা এসেছে পরিসংখ্যানবিদ, এখানে কিন্তু পদের সংখ্যা লিখেছে দুইটি, মানে এখানে হচ্ছে দুজন মান নিবে, ঠিক আছে? তারপর দেখেন গ্রেড ও বেতন স্কেল, এখানে আমরা গ্রেড 14 অনুযায়ী বেতন দিবে, 10,200 থেকে 24,680 টাকা বেতন দিবে, ঠিক আছে? শিক্ষা যোগ্যতা ও অভিজ্ঞতা কি কিছু দেখেন, এখানে বলতেছে কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যক, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমান ডিগ্রি লাগবে, ঠিক আছে? কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 2 নম্বর হচ্ছে স্টোর কিপার, এখানে কিন্তু 5 জন মান নিচ্ছে, বেতন 9,300 থেকে 23,490 টাকা স্যালারি দিচ্ছে, এখানে এইচএসসি হলে আবেদন করতে পারবেন। 3 নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে কিন্তু 3 জন মান নিচ্ছে, এখানে 9,300 থেকে 23,490 টাকা স্যালারি দিচ্ছে, এখানেও এইচএসসি হলে আবেদন করতে পারবেন, আর কম্পিউটার চালানোর দক্ষতা লাগবে, ঠিক আছে? এবার 4 নম্বর হচ্ছে যেটা খুবই ইম্পর্টেন্ট পোস্ট, স্বাস্থ্য সহকারী, এখানে কিন্তু 116 জন মান নিচ্ছে, এখানে 9,300 থেকে 23,490 টাকা স্যালারি দিচ্ছে, এখানে এইচএসসি হলে আবেদন করতে পারবে। 5 নম্বর হচ্ছে ড্রাইভার, এখানে একজন নিচ্ছে, 9,300 টাকা স্যালারি, 300 থেকে 23,490 টাকা স্যালারি দিচ্ছে, এখানে জেএসসি হলে আবেদন করতে পারবেন, হালকা যানবাহন চালানোর অল নগদ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকবে, অভিজ্ঞতা সম্পন্ন চালক অগ্রাধিকার পাবেন, ঠিক আছে? তো বন্ধুরা, এটা গেল আমরা কি কি পোস্ট কি কি যোগ্যতা লাগবে, কজন মানুষ নিচ্ছে। এখন হচ্ছে খুবই ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে কোন লিঙ্কের মাধ্যমে আবেদন করবেন, ঠিক আছে? খুবই ইম্পর্টেন্ট জিনিস। দেখেন, এটা হচ্ছে সেই লিঙ্ক, https cs Lakshmipur government.bd, ঠিক আছে? এই লিঙ্কের মাধ্যমে কিন্তু এই নিয়োগটা আবেদন করতে হবে, আবেদন হবে অনলাইনে, ঠিক আছে? আবেদন শুরুর তারিখ সময় হচ্ছে 22/4/2024 সকাল 10টা বাজে, আবেদন শেষ তারিখ সময় হচ্ছে 14/5/2024 বিকাল 5টা বাজে, ঠিক আছে? হলুদ করে দাগ দিয়ে দিচ্ছে। এরপর দেখেন আবেদন ফি কত টাকা নিবে, কোন কোন পোস্টের জন্য টেলিটক, এখানে কিন্তু টেলিটক আমার থেকে আবেদন ফি নিবে কিন্তু 223 টাকা, ঠিক আছে? সবগুলো পোস্টের জন্য আবেদন ফি নিবে 223 টাকা। এই 223 টাকা আবেদন ফর্ম ফিল আপ করা 72 ঘন্টার মধ্যে কিন্তু জমা দিতে হবে, নাহলে আপনার আবেদন ফর্ম সঠিক হলো আপনার আবেদন ফর্ম ওরা কিন্তু গ্রহণ করবে না। তো এখানে প্রথম এসএমএস দ্বিতীয় এসএমএস মাধ্যমে সুন্দর লেখা আছে কিভাবে আপনি আপনার আবেদন ফিটা টেলিটককে জমা দিবেন, ঠিক আছে? তো বন্ধুরা, এটাই ছিল সিভিল সার্জন কার্যালয় থেকে নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেটা বিস্তারিত A to Z আলোচনা করছি।
আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিও ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পারলে ভিডিও শেয়ার করবেন। বন্ধুরা, পরের ভিডিওতে আবার দেখা হবে সবার সাথে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।